গর্ব করে বলি, এই পাকুন্দিয়া ইভেন টোটাল কিশোরগঞ্জ জেলায় সবচেয়ে ভালো কলেজ হোসেন্দী আদর্শ ডিগ্রি কলেজ। কেমন মনে হচ্ছে না? ক্যানভাসারের মতো মনে হচ্ছে না? এবার আমি একটু যুক্তি দিক যুক্তি দেখ এক দুটা উদাহরণ দিয়ে বলি। ধরো গুরুদয়াল কলেজ, ছয়শো স্টুডেন্ট পড়তে হবে এ প্লাস পেয়ে। আগামীতে যখন দুই বছর পরে যখন এই ব্যাচটার রেজাল্ট হবে, তোমরা অবশ্যই একমত হবে এই ছয়শো স্টুডেন্টই কিন্তু এ প্লাস পাবে না। পাবে কি? বিগত দিনের অভিজ্ঞতা থেকে যদি বলি, হয়তোবা ছয়শো স্টুডেন্টের মধ্যে ধরো সাড়ে চারশো স্টুডেন্ট এ প্লাস পেয়েছে, তো পঞ্চাশ জন স্টুডেন্ট কিন্তু এ প্লাস পায় নাই। তাই তো হিসাবে তাই বোঝা গেছে না? কিন্তু এই বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলছি, যদি তোমরা সেটার প্রমাণ চাও, অভিভাবক অথবা বড় ভাই বোনদেরকে জিজ্ঞেস করবে। এই কলেজ থেকে বিগত দিনে দেখা গেছে এক দুজন আমরা এ প্লাস পেয়েছি। পাকুন্দিয়া ডিগ্রি কলেজ যেদিন থেকে সরকারি হয়েছে আমরা এ প্লাস পাই না। এত কলেজের কিন্তু ধন্যতার প্রকাশ পাচ্ছে তোমাদের সামনে, কিন্তু বাস্তব যেটা সেটাই বলছি, এ প্লাস আমরা পাই না। এ প্লাস স্টুডেন্টগুলা গুরুদয়াল চলে যায়, পাকুন্দিয়া ডিগ্রি কলেজে চলে যায়, অনেকে ঢাকায় চলে যায়। কিন্তু এই যে এ প্লাস আমরা পাচ্ছি না, প্রথম ক্লাসটাতে আমরা আমাদের স্যারেরা জিজ্ঞেস করে, আমরা জিজ্ঞেস করি এখানে যারা ভর্তি হয়েছে এ প্লাস কে কে দাঁড়াও তো, একজনও না। এক গ্রেড হয়তো বা দুইজন তিনজন, এরকম দেখা যায়। প্রতি বছরে আমাদের তিনজন পাঁচজন চারজন কিন্তু এ প্লাস পাচ্ছে। তাইলে আমরা যদি বলি, আমি যে বলেছি যে সবচেয়ে ভালো কলেজ, এ প্লাস একজনও ভর্তি না হওয়ার পরে যদি আমরা পাঁচজন অথবা আটজন এ প্লাস পাই, অবশ্যই আমরা সেখানে আমাদের স্যারেরা আন্তরিকভাবে শ্রম দিয়েছে বিদায়, অথবা স্যাররা ম্যাডামরা যে কথাগুলো বলেছেন অত্যন্ত আন্তরিকতার সাথে ক্লাসগুলো করানো হয়, যার জন্য সেই প্রোগ্রেসটা হয়ে থাকে। তাহলে এ প্লাস একজনও ছিল না, আমরা সাতজন অথবা আটজন চারজন পাচ্ছি প্রতি বছরেই তিনজন। তাহলে এই দ্বিধা এই হিসাবে আমরা যদি বলি, পাকুন্দিয়া ডিগ্রি কলেজ, গুরুদয়াল কলেজ, সেসব কলেজ থেকে আমাদের কলেজটা অনেক ভালো। আমি কি অযৌক্তিক বলেছি? এবার টিচারদের বেলায় বলি, আমি ওইসব টিচারদেরকে খাটো করছি না। পাকুন্দিয়া ডিগ্রি কলেজ যেটা সরকারি হয়েছে, এখানে কিন্তু আমরা অনেকেই কিন্তু এখন ওইদিকে ডাইভার্ট হই, সরকারি কলেজে ভর্তি হব। আমি পাকুন্দিয়া ডিগ্রি কলেজের কথা বলছি, ওদের বদনাম বলছি না। এই পাকুন্দিয়া ডিগ্রি কলেজে এখন পর্যন্ত কেবল অধ্যক্ষ মহোদয়, যিনি পাকুন্দিয়ার বর্তমান অধ্যক্ষ মহোদয় আছেন, উনি কিন্তু বাহির থেকে আসছেন, প্রিন্সিপাল মানে বিসিএস ডিগ্রিধারী যিনি। এরপরে যারা রয়েছেন সবাই কিন্তু আমাদের মতো শিক্ষক। এখানে আরেকটু টানতে চাচ্ছি, আমাদের অধ্যক্ষ মহোদয় বলেছেন, এখন যদি হিসাব করে দেখি আমরা পুলেরঘাট তাসলিমা মেমোরিয়াল, এখানে আমাদের অনেক স্টুডেন্ট এখানে শিক্ষক। মান্নান মানিক কলেজ, এখানে আমাদের স্টুডেন্ট এখান থেকে আমাদের থেকে পাশ করে গেছে, তারা শিক্ষকতা করছে। পাকুন্দিয়া ডিগ্রি কলেজ, এখানে আমাদের এক দুজন স্টুডেন্ট রয়েছে। ঠিক এইভাবে যদি হিসাব করি তাহলে দেখা যাচ্ছে টিচাররা যারা রয়েছেন সেই অভিজ্ঞতার দিক দিয়ে কিন্তু আমাদের চেয়ে অনেক কম। আমরা এই যে সিনিয়র টিচার এখানে আমাদের এ কে মোমান স্যার আছেন, মোকাম্মেল স্যার আছেন, বাংলা স্যার আছেন, শিক্ষকতার যোগ্যতা এক অভিজ্ঞতা কিন্তু সাতাশ আঠাশ তিরিশ বছর। এই হিসাব করলে দেখা যাবে অন্যান্য কলেজে আমাদের তুলনায় অনেক অভিজ্ঞতা অনেক একেবারেই কম। তা এখানে আমি ওনাদেরকে ছোট করছি না, আমি একটা কথা বিগত দিনও বলেছি, আজকেও বলি, এখানে পাকুন্দিয়া ডিগ্রি কলেজের যাদের সাথে আমরা কম্পেয়ার করতে যাচ্ছি, আমি বারবার বলি, এখনও বলি, আগেও বলছি, তারা আমাদের চেয়ে অনেক ভালো টিচার, আমার স্টুডেন্ট অথবা আমাদের জুনিয়র, এরপরেও বলছি তারা আমাদের চেয়ে ভালো টিচার। কিন্তু আমাদের চেয়ে ভালো টিচার হলে কি হবে, ধরো আমরা যেটুকু জানি, আমরা কম জানি হয়তো বা, অথবা অভিজ্ঞতায় কম, সার্টিফিকেট কম, কিন্তু এই যে আন্তরিকতার কথা বলছি, আমরা যেটুকু জানি পুরোটা উজাড় করে স্টুডেন্টদেরকে দেওয়ার চেষ্টা করি এবং দেওয়ার সুযোগও রয়েছে। কেন সুযোগ রয়েছে? মনে করো একটা ক্লাস, আমার সাইকোলজি ক্লাসের কথা বলছি, এই পাকুন্দিয়া কলেজে সাইকোলজি ক্লাসে যদি তিনশো জন স্টুডেন্ট থাকে, এই তিনশো জন স্টুডেন্টকে আমাকে কিন্তু একাই ক্লাস দিতে হচ্ছে, কেননা সেকশন করার সুযোগ নাই। এই তিনশো জন স্টুডেন্ট যদি ক্লাসে থাকে, আমি লেকচার দিই, আর পেছনে অনেক স্টুডেন্ট আছে আমার কথাগুলোই শুনবে না, অথবা পেছনে অনেক স্টুডেন্ট আছে দুষ্টামি করতেছে, একে অপরকে খোঁচা দিচ্ছে, আমি সেটা ফলো করতে পারছি না, তাদেরকে ক্লাস টোটালি ক্লাসের প্রতি ডাইভার্ট করাতে পারছি না, মনোযোগী করতে পারছি না। এই ডিস্টার্বটা কিন্তু হচ্ছে। এখানে মনে করো পঞ্চাশ জন স্টুডেন্ট যদি থাকো সাইকোলজি, অথবা ষাট জন স্টুডেন্ট থাকো, এটা কিন্তু মানে স্টুডেন্টকে কী করছে, কে মনোযোগী হচ্ছে কে মনোযোগী হচ্ছে না, সেটাও টিচার ফলো করতে পারে। আবার যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা অথবা ক্লাসে যদি প্রশ্ন করো অথবা ক্লাসের বাইরে যদি আসো প্রবলেম নিয়ে, সমস্যা নিয়ে, আমরা কিন্তু সলভ করে দিতে পারি। তাহলে আমি এই দিক দিয়ে বলছি যে তারা যেটুকু জানে আমাদের চেয়ে অনেক বেশি জানে, কিন্তু দেওয়ার প্রবণতাটা যদি হয় সেটা সেভেন্টি পার্সেন্ট, আর আমি মনে করো জানি এইট্টি পার্সেন্ট জানি, তারা হান্ড্রেড পার্সেন্ট জানে, কিন্তু দিচ্ছে কত, সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টদেরকে দিচ্ছে অথবা দেওয়ার মেন্টালিটি আছে, আর আমি জানি এইট্টি পার্সেন্ট, কিন্তু এই এইট্টি পার্সেন্টই যদি আমি স্টুডেন্টদেরকে দিই, তাহলে কি আমরা বলতে পারি না যে তাদের চেয়ে ক্লাসের মানটাও আমাদের ভালো?